আমি স্নিগ্ধা, আমি চলে এসেছি টলি চর্চার আরও এক নতুন পর্ব নিয়ে। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি টলিপাড়ায় চর্চিত হওয়া সব থেকে দুর্দান্ত খবরগুলি। জানেন কি এখন টলিপাড়ায় সব থেকে চর্চিত খবর কি? হ্যাঁ, হৃতিক রোশন বাঙালি। কি ভাবছেন, ভুল শুনছি? না না, ভুল শোনেননি। হৃতিক রোশন আসলেই বাঙালি। তিনিও আর পাঁচটা বাঙালির মতো মাছ ভাত খেতে ভালোবাসেন। তার শরীরেও বইছে বাঙালি রক্ত। ভাবছেন কিভাবে? তার যে ঠাকুমা হীরা নাকরাত, তিনি ছিলেন একজন বাঙালি। তার আগের সারনেম ছিল মিত্র। সেখান থেকে বলা যেতেই পারে হৃতিক রোশন একজন বাঙালি এবং তার শরীরে বাঙালি রক্তই বইছে। নচিকেতা সে প্রথম নীলাঞ্জনা থেকে শুরু করে বৃদ্ধাশ্রম, প্রত্যেকটা গান আমাদের যেন মন ছুঁয়ে যায়। কিন্তু এখন সামনে এসেছে এক নতুন তথ্য। আরও এক গায়ক সিধু, তিনি নাকি জানিয়েছেন নচিকেতার প্রত্যেকটা গানই কোনো না কোনো জায়গা থেকে নেওয়া। হ্যাঁ, কি শুনছি? ঠিকই, নচিকেতার যে গান সে প্রথম নীলাঞ্জনা, সেটা নাকি বাংলাদেশের কোনো এক ব্র্যান্ডের সুর থেকে নেওয়া হয়েছে, এমনই জানিয়েছেন গায়ক সিধু।
কচিদার দু একটা গান হয়তো সেইভাবে ইনফ্লুয়েন্সড বললেও বেশিরভাগ গানই আমার মনে হতো অরিজিনাল।
দু একটা বেশি, এটুকু বলতে পারি আর কি।
দু একটার বেশি মানে রাজশ্রী যেমন ইনফ্লুয়েন্স,
রাজশ্রী অবশ্যই ইনফ্লুয়েন্সড। নীলাঞ্জনা ওয়ান, মানে হাজার কবিতা, এটা অবশ্যই বাংলাদেশি ব্যান্ডের জোয়া ফিডব্যাক, তাদের গান।
হ্যাঁ,
দিন যায় দিন চলে যায়, রাত যায় রাত চলে যায়, সময় যে বাধা মানে না, এই মনকে বোঝানো যে গেল না, এই মনকে বোঝানো যে গেল না।
হ্যাঁ, এই একটা গান নয় হলো, আর অন্য কোনো গান?
এটা হচ্ছে নীলাঞ্জনা ওয়ান। নীলাঞ্জনা তাহলে থ্রিতে চলে যাই।
হ্যাঁ,
দুলছে হাওয়ায় না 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 ফুল নয়, বেসামে বেসামে মুশো, নিশ্চয়ই শুনেছে, স্প্যানিশ একটি গান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই ব্যাপার কিন্তু মেনেও নিয়েছেন নচিকেতা। তিনি বলেন শুধুমাত্র বাংলাদেশি ব্র্যান্ড না, এই গানটা ওয়েস্টার্ন এক কালচার থেকে নেওয়া হয়েছে। বাংলাদেশি ব্র্যান্ডটি ওখান থেকে নিয়েছেন এবং নচিকেতা সেখান থেকে এই গানটি নিয়ে তারপরে এর সুর দিয়েছেন। হ্যাঁ, ঠিকই শুনছেন, নচিকেতার প্রত্যেকটা গান তাহলে কি নচিকেতা নিজের গাওয়া নয়, নিজের সুর দেওয়া নয়? এর পরবর্তীতে কি আসতে চলেছে দেখতে হলে সঙ্গে থাকুন। ইন্দ্রাণী হালদার বাংলা সিনেমা জগতে এক চর্চিত নাম, যার সিনেমা এবং মুখের কথা মানুষের মনে দাগ কেটে যায়। কিন্তু এই ইন্দ্রাণী হালদারকেই বলিউডে গিয়ে হতে হয়েছিল ইফটিজিংয়ের শিকার, একথা তিনি নিজেই জানিয়েছেন।
তখন তার বয়স হচ্ছে 20। সিনেমা জগতে তার তখন রমরমা বাজার। তখন তাকে বলিউড থেকে ডাক পাঠানো হয় বলিউডে এক সিনেমার জন্য, কিন্তু প্রডিউসার তাকে ডাকে তার বাংলোয় এবং তার সাথে নানা খারাপ ব্যবহার করার চেষ্টা করেন। সেখান থেকে তিনি আর বলিউডে যাননি। তারপর থেকে তিনি টলিউডে ভালো নায়িকা হয়ে রয়ে গেছেন। বাংলায় এখন চর্চিত সিনেমা হলো খাদান। রিলিজ হওয়ার পর থেকেই দর্শকের মনে সাড়া ফেলে দিয়েছে। আর পাঁচটা দর্শকের মতোই দেব ফ্যান হচ্ছে প্রসেনজিতের ছেলে তৃষানজিৎ। ছোট থেকেই সে দেবকে দেখে বড় হয়েছে, তাই বড় হয়ে দেবের প্রতি ভালোবাসা কমেনি। খাদান রিলিজ হওয়ার পর তিনি জানিয়েছেন, দেবদা ইকুয়াল টু ফ্যান। দেবদাকে যে ভালো না বাসে সে বাংলা সিনেমাকে নাকি ভালোবাসে না, তাই দলে দলে খাদানকে দেখতে আসুন। আগামী 19শে জানুয়ারি সাত পাকে বাঁধা পড়তে চলেছেন রুবেল এবং শ্বেতা, কিন্তু তাদের বিয়েতে রয়েছে নানা নিয়ম নীতি। কি নিয়ম নীতি? হ্যাঁ, তাদের বিয়েতে হবে না কোনো কন্যাদান, হবে বৈদিক মতে বিবাহ। বিবাহে পুরোহিত থাকবেন একজন মহিলা। এবার দেখা যাক তাদের বিয়ের আর কি কি ঘটনা আমরা দেখতে পাই। দেখতে হলে সঙ্গে থাকুন। টলি চর্চার আজকের পর্ব এখানেই শেষ হলো, কিন্তু পরবর্তী পর্ব দেখতে অবশ্যই সঙ্গে থাকুন Jazzbaat24Bangla-য়। নমস্কার।